ভাঙাচোরা সড়কে হেলেদুলে চলছে যানবাহন। ১, ২ বা ৩ বছর নয়, এক যুগ ধরে Khulna মহানগরের অন্যতম প্রবেশদ্বার Shipyard সড়কের একই চিত্র। ঠিকাদারের গাফিলতি ও কেডিএর উদাসীনতায় দীর্ঘ সময় পার হলেও শেষ হয়নি কাজ। সম্প্রতি ঠিকাদারি প্রতিষ্ঠান মাহবুব ব্রাদার্সের কার্যাদেশ বাতিল করেছে কেডিএ। প্রায় ৪ কিলোমিটার সড়কটি ঘুরে দেখা যায় বিভিন্ন স্থানে বড় বড় গর্ত আর খানাখন্দে ভরা। নির্মাণ সামগ্রী পড়ে রয়েছে রাস্তার পাশে। গর্তে যানবাহনের চাকা পড়ে প্রায়ই ঘটছে দুর্ঘটনা। সড়কটি সংস্কারের দাবিতে মন্ত্রী উপদেষ্টাদের স্মারকলিপি, Khulna উন্নয়ন কর্তৃপক্ষের কার্যালয় ঘেরাও সহ অসংখ্য কর্মসূচিও পালন করেছেন স্থানীয়রা।
আমরা এই রাস্তাটা আজ পর্যন্ত উন্নয়নের কিছুই দেখতে আসি না, উন্নয়নের ছোঁয়া নাই।
যাতে আসতে যেখানে সময় লাগতো আগে আমরা 15 মিনিট 12 মিনিট একটা সময় ধরে বেরোনো হতো, সেটা লাগে এখন 44 মিনিট।
ঝাঁকি লাগে, তারপরে ওই যে পানির মধ্যে পড়ে যায়।
আর কত ভোগান্তি, আমার ব্যবসা বাণিজ্য টোটাল বন্ধ, কোটি কোটি টাকা সরকার লস করতেছে।
ধুলাগুলো উড়ে বিল্ডিংয়ে যায়, বিল্ডিংয়ে তারপরে ওনার বেঞ্চ টেঞ্চ সব ধুলা ধুলা হয়ে যায়।
যে কাজটি সহজলভ্য, যে কাজে লাভ বেশি, সেইটুকু কাজ এই মাহবুব ব্রাদার্স করলো। করার পরে তারা সেখান থেকে বিলও তুলে নিয়ে চলে গেল।
সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, Shipyard সড়ক প্রশস্তকরণ ও উন্নয়ন প্রকল্প একনেকে অনুমোদন পায় ২০১৩ সালে। ব্যয় ধরা হয়েছিল ৯৮ কোটি ৯০ লাখ টাকা। নানা জটিলতায় ২০২১ সালে প্রকল্প সংশোধন করলে ব্যয় বেড়ে দাঁড়ায় ২৫৯ কোটি ২১ লাখ টাকায়। এর মধ্যে ঠিকাদার তুলে নিয়েছে প্রায় ৭০ কোটি টাকা। সম্পূর্ণ কাজ শেষ হতে অর্থের দণ্ডি আরও বাড়বে বলে মনে করেন অর্থনীতিবিদরা।
নাগরিক ভোগান্তি যথেষ্ট হয়ে গেছে। বাকি সময়টুকু সঠিক ঠিকাদার নির্বাচন করে তার কাছ থেকে কাজ বুঝিয়ে নেওয়াটাই হচ্ছে এখানে আমি মনে করি যে কেডিএ এবং অন্য যে দপ্তর রয়েছে তার মূল দায়িত্ব।
এদিকে সার্বিক বিষয়ে Khulna উন্নয়ন কর্তৃপক্ষের কেউ ক্যামেরায় কথা বলতে রাজি না হলেও গণমাধ্যমে একটি বিজ্ঞপ্তি দিয়েছে সংস্থাটি। সেখানে নতুন ঠিকাদার নিয়োগ করে কাজ শুরু করা হবে বলে উল্লেখ করা হয়েছে। তানজিম আহমেদ, সময় সংবাদ, Khulna.